আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব BNP এবং জামাতের মাঝে সম্পর্কের ফাটল ধরার কারণ কি সেটা নিয়ে। তো আপনারা যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে কম বেশি খোঁজখবর রাখেন তারা জানেন যে বর্তমান সময়ে BNP এবং জামাতের মধ্যে সম্পর্ক ভালো যাচ্ছে না। একজন আরেকজনের এগেনস্টে বিভিন্ন মন্তব্য করতেছে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিশ্চিত করেছেন যে BNP এবং জামাতের মধ্যে কোনো জোট নেই। তো এত দীর্ঘদিনের সম্পর্ক BNP ও জামাতের মধ্যে কি কারণে ভেঙে গেল সেটা নিয়ে এখন আলোচনা করব। তো যেসব কারণে BNP আর জামাতের সাথে জোট বাঁধতে চাচ্ছে না সেই কারণগুলো হচ্ছে, তো আপনারা সবাই জানেন যে গত 5 আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায়। তো এরপর থেকেই আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা পুলিশের হাতে বন্দী এবং বাকি নেতাকর্মীরাও আত্মগোপন করে আছে। তো এই অবস্থায় যদি সামনে 6 মাস পর বা 1 বছর পরেও নির্বাচন হয়, আওয়ামী লীগ আর কোনোভাবেই জয়লাভ করতে পারবে না, এটা মোটামুটি নিশ্চিত। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হচ্ছে দুইটি, আওয়ামী লীগ এবং BNP. যেহেতু আওয়ামী লীগের অবস্থা খুবই খারাপ, এই কারণে সামনের নির্বাচনে BNP খুব সহজেই জয়লাভ করতে পারবে। তাই বিএনপির আর এখন জামাতের জোটের কোনো দরকার নেই, কারণ জামাতকে তাদের সাথে রাখলে তাদের আসনের 30 থেকে 40টা আসন জামাতকে দিয়ে দিতে হবে, যেটা তারা বুদ্ধিমানের কাজ মনে করতেছে না। এই কারণে BNP আর জামাতের জোট ভেঙে গেছে। তো দ্বিতীয় কারণ হচ্ছে আমেরিকা, ইসরায়েল, ইন্ডিয়া ইত্যাদি দেশ মুসলমানদেরকে পছন্দ করে না। তো জামাত যদি বিএনপির সাথে থাকে সেক্ষেত্রে বিএনপির একটা ভয় হচ্ছে বৈশ্বিক যে সমর্থন, আমেরিকা, ইসরায়েল বা ইন্ডিয়ার সমর্থন হয়তো তারা পাবে না, এরকম একটা ভয় তাদের মধ্যে কাজ করতেছে। এই কারণেও তারা জামাত থেকে দূরে সরে এসেছে। তো তৃতীয় কারণ হচ্ছে বাংলাদেশের একটা বড় সংখ্যক জনগোষ্ঠী তারা ধর্মীয় রাজনীতি পছন্দ করে না, তারা সেকুলার বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র পছন্দ করে। এই কারণে বিএনপির সাথে যদি জামাত থাকে, এই বিপুল সংখ্যক জনগোষ্ঠীর ভোট BNP নাও পেতে পারে। বিএনপির এরকম একটা ভয় কাজ করতেছে, এই কারণেও তারা জামাতের সাথে আর জোট বাঁধতে আগ্রহী নয়। চতুর্থ কারণ হচ্ছে 1971 সালের মহান স্বাধীনতা আন্দোলনের সময় জামাত ইসলাম বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না। তারা মনে করেছে বাংলাদেশ যদি স্বাধীন হয় তাহলে বাংলাদেশ হবে ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য, এতে করে মুসলমানরা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণে তারা যুদ্ধের সময় নিরপেক্ষ ছিল। কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ সরকার জামাত ইসলামকে একটা রাজাকার সংগঠন হিসেবে সারা পৃথিবীতে পরিচিত করে তুলেছে। তো এই কারণে বিএনপির জন্য একটা রিস্ক যে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে তাদের সাথে রাখা, এই কারণেও তারা জামাতের সাথে জোট বাঁধতে আগ্রহী নয়। তো এই চারটা হচ্ছে প্রধান কারণ যে কারণে BNP এবং জামাতের মধ্যে জোট ভেঙে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।